রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলদারিতে এসে পৌঁছলেন। তিনি দেখতে পাচ্ছেন সরাসরি, দেখতে পাচ্ছেন সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে এসে পৌঁছেছেন পাঁশকুড়ার। দাদা সরুন সরুন সরুন, সরে আসুন সরে আসুন, সরুন সরুন সরুন। দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী, দাদা সরুন, দাদা সরুন, দাদা সরুন, দাদা সরুন, সরুন। দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন। দেখতে পাচ্ছেন তিনি এসেছেন পাঁশকুড়ার রাতুলিয়াতে, পাঁশকুড়ার মঙ্গলবাড়িতে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন পাঁশকুড়ার মঙ্গলবাড়িতে। আপনারা দেখছেন সরাসরি। হ্যাঁ, ঢুকান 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 ঢুকান। দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন। দেখতে পাচ্ছেন বাংলা পরিস্থিতি দেখছেন ঘুরে সরাসরি যাবেন মঙ্গলবাড়িতে। সরে আসবে না, ফেলে দেবো টেনে।
আরে ফের সরবে তো তুমি।
না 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 না, আপনার কাছের থেকে ফেলে যাবে। দেখতে পাচ্ছেন সরাসরি, দেখতে পাচ্ছেন সরাসরি। তোমার দেখাচ্ছি না, তোমার দেখাচ্ছি না।
আরে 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 ঠেলছে তো কেন?
দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আরে ঠেলছো কেন?
পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত। বিদেশির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। আবার ছেড়েছে, মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়, বৃষ্টি হয়েছে 3-4 দিন, কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট। আমি আবার আপনাদের বলছি, আমি এখানে যারা আছেন, এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে। আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে। সামনে থেকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন, ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোড়ে। প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান। জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব, আগুন যেমন হু হু করে ডুবিয়ে দেয়। আমরা পাঁশকুড়া থেকে, আমি ডেবরাতেও জানি হয়েছে, ডেবরা আমি দেখতে দেখতে এলাম। ডেবরা আমি ডিএমকে বলবো, পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলতে ডেবরার রিলিফগুলো পাঠাতে, এমএলএকেও একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে, এবং কেশপুরটাও দেখে নিতে, ডেবরাতেও 10টা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম, সেটাও দেখে নিতে, এবং পাঁশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে। কোনো রকম যাতে লোকে না বলতে পারে যে আমি রিলিফ পাইনি, আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব দেবো এবং এসপিদের এটা দেখার জন্য। খরচা করুন, মানুষকে দিন, তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না। আমি এখন যাচ্ছি উদয়নারায়ণপুর আমতাকে অ্যালার্ট করতে, কারণ ওখানকার অবস্থা খুব খারাপ।
দিদি, ড্রেসিং একেবারেই হচ্ছে না,
আপনারা যেতে পারেন, একদম গায়ের জোরে করছে না। আমি তো 10 বছর ধরে ফাইট করছি, আজকে আমি 13 বছর ধরে দেখছি। কিন্তু আগে ছাড়তো 75,000, 1 লাখ কিউসেক, এবার ছেড়েছে, ওরা ছেড়েছে 4 লাখ, তেনুঘাট পঞ্চায়েত ছেড়েছে আরও 1.5 লাখ, 5.5 লক্ষ। This is very unfortunate. I do not know why central government is not this dredging for DVC. Their reservation power now it came down about 36% only, and all the water they release for Bengal. Why Bengal will be man-made flooded because of central government irresponsible activities? I am sorry, this is not Bengal water. This is the Jharkhand water from Tenughat Panchayat, and this is the water coming from central government organization, the DVC. Because
তারপরেও কিছু হচ্ছে
না না, এটা নিয়ে বড় আন্দোলনে যেতে হবে, এটা নিয়ে আমরা বড় আন্দোলনে যাব।
চলো এবার, চলো এবার, চলো তো।